আমি সকল ছেলের কাছে হাত জোড় করে অনুরোধ করলাম, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। গুনার মধ্যে শান্তি নাই, নারীর ছবির মধ্যে, অশ্লীল দৃশ্যের মধ্যে, উলঙ্গ দৃশ্যের মধ্যে প্রিয় ভাই সুখ হয় না। আল্লাহ তাআলা কোরআনে বলছে, চরিত্রহীন পুরুষকে আল্লাহ বলছে খবিস। খোদার কসম, সূরা নূরের মধ্যে চরিত্রহীন পুরুষকে আল্লাহ বলছে খবিস, চরিত্রহীন নারীকে আল্লাহ বলছে খবিসাত, খবিস। আল্লাহ বলছে, ওয়াদা দিছে, আল্লাহর ওয়াদা ভুল হয় না। আল্লাহ বলছে, তোরা পুরুষ যারা চরিত্রহীন, তোদের বউ মিলবে চরিত্রহীন। তোরা মহিলা যারা, মেয়ে যারা চরিত্রহীন, তোদের স্বামী মিলবে চরিত্রহীন। তখন বুঝ, মানুষের বেডি সাউন আর ঘরের বেডি 2 নম্বর। হ্যাঁ, টের পাইবা কয় দিনে রাত যায়, কয় দিনে দিন যায়। মাস 24 দিনে শেষ হয়ে যাবে, 30 দিন আর লাগতো না। হ্যাঁ হ্যাঁ, এমনিতে তো মোবাইলের বেডি, রাস্তার নর্তকী, হ্যাঁ, অবৈধ প্রেমিকা, হ্যাঁ, ওর সব কিছু ফরমালিন, ধোকা। কিন্তু স্ত্রী যদি কারো, বিবাহিত স্ত্রী যদি 2 নম্বর হয়, চরিত্রহীন হয়, পরকীয়ায় আসক্ত হয়, তখন বুঝবা বন্ধু, দুনিয়ার জীবনটা হয়ে যাবে জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা। আমি বললাম, নষ্ট হইও না, চরিত্র হেফাজত করো, একটু একটু সবর করো, একটু সবর করো। কুত্তার মতো নারী মেয়ের পিছনে দৌড়াইও না, ছবির পিছনে দৌড়াইও না, একটু সবর করো। যেই চাহিদা আল্লাহ দিছে, সেই চাহিদা পূরণের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছে। তৃষ্ণা আল্লাহ দিছেন, পানি আল্লাহ দিছেন, ক্ষুধা আল্লাহ দিছেন, খাবার আল্লাহ দিছেন, লজ্জাস্থানের চাহিদা আল্লাহই দিয়েছেন, হালাল স্ত্রী আল্লাহই সৃষ্টি করেছেন। অতএব অপেক্ষা করো, একটু সবর করো, এক পবিত্র স্ত্রী মিলে যাবে, এক হালাল স্ত্রী মিলে যাবে। ছেলে, সবর করো বাপ, সবর। কি যে ক্লাস 8-এ পড়ে, তুমি এবছরই এসএসসি দিয়ে লাও, কথা বলে না। এই 8-এর ছাত্র, তুমি এবছরই এসএসসি পরীক্ষা দিয়ে ফেলো, হবে তো না? এসএসসির ছেলে, তুমি এবারই ইন্টার দিয়ে ফেলো, ইন্টারের ছেলে এবারই অনার্স শেষ করো, ফোর্থ ইয়ার, কেমনে হবে ভাইয়া? তো একটু কি সবর করতে হবে না? 4টা বছর কি অনার্সের জন্য পার করতে হবে না? তো একটু সবর করো। আল্লাহ তো কোরআনে ওয়াদা দিছে, আমি প্রত্যেক পুরুষের দেহের অংশ থেকে আমি আল্লাহ তার স্ত্রী, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান। আল্লাহ বলেন, পুরুষের দেহের অংশ থেকে, পাঁজরের হাড্ডি থেকে আমি আল্লাহ তার স্ত্রীকে সৃষ্টি করে ফেলেছি। খালাকা মানে মাজির সিগা, অতীতকালে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলেন, সেই বিবি যখন মিলে যাবে, কুনু ইলাইহা, তুমি একদম প্রশান্ত, সুকুন, চির শান্তি প্রশান্তি মিলেই যাবে। এই জন্য আমি অনুরোধ করছি, অনেক বয়স্ক বাবারা আছেন, আপনাদের সামনে এর চাইতে খোলামেলা আর বলা সম্ভব না আমার নওজোয়ান ছেলেদেরকে, নইলে আলাদা পাইলে আরো কইতাম। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, আমার প্রিয় বান্দাদের মজলিস, এখানে যেই বসে কাউকেই বঞ্চিত করা হয় না, কেউই বঞ্চিত হয় না। এই জন্য আমরা প্রিয় ভাই সবাইকে বললাম, অল্প একটু কথা, লম্বা সময় বয়ান করার সুযোগ নেই, ফলে এই অল্প একটু কথা আমরা মনোযোগ দিয়ে শুনি। মোবাইলটার এই ব্যস্ততাটা কমায় ফেলা দরকার। জিন্দিগিটা আসলে, তোমরা কিশোর, তরুণ, নওজোয়ান, তোমাদের জিন্দিগি এই মোবাইল একবারে বাইধা ফেলছে। 24 ঘন্টা উঠতে, বসতে, হাঁটতে, চলতে, চিন্তা, চেতনা, বুদ্ধি, বিবেচনা, ফিকির সব কিছু তোমরা এই মোবাইলের মাধ্যমে নিজেকে বাইন্ধা নিলা। নিজের মা, নিজের বাবা, নিজের বংশ, আল্লাহ, রসুল, কোরআন, ইসলাম, দিন, ধর্ম সব কিছুর থেকে তোমরা অধিকাংশ ছেলেই মুক্ত হয়ে গেছো। নিজেকে সম্পূর্ণ স্বাধীন, আজাদি বানায় ফেলছো। নিজেরে কয়েকজন বন্ধু, মোবাইল, এর মধ্যে বাইধা ফেলছো। এর পরিণতি শেষ পর্যন্ত প্রিয় ভাই ভালো হবে না। একদিন দিন শেষে, রাত শেষে, বেলা শেষে, হায়াতের একটা পর্যায়ে এসা পিছন দিকে তাকাইলে আফসুস ছাড়া আর কিছুই মিলবে না। এবং এই আফসুস কবরেও হবে, আখেরাতেও হবে। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, হাশরের ময়দানে ফেরেশতারা জাহান্নামকে টেনে আনবেন, আর জাহান্নাম একটা বিকট চিৎকার দিবে, গর্জন আগুনের। তো আল্লাহ বলেন, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সমস্ত নাফরমান পাপী তখন তার পিছনের জিন্দিগি পুরাটা মনে পড়বে, পাপের খবরগুলো, কথাগুলো মনে পড়বে। কিন্তু আল্লাহ নিজেই বলেন, ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে?
ওয়া আন্না লাহুদ যিকরা, কি হবে সেদিন মনে পড়ে। ঠিক আছে, বুঝলা, ফায়দা কি? মনে পড়লো, ঠিক আছে, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, নাচ গান, মদ, জুয়া, নারীর ছবি, অশ্লীল দৃশ্য, হারাম টাকা, সুদ, ঘুষ, মিথ্যা, অন্যায়, সবই মনে পড়ল, বুঝেও আসলো যে পাপ, অপরাধ, লাভ কি? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, এই কথাটা বলার জন্য আমি পড়ছি। আল্লাহ বলেন, সেদিন নাফরমান পাপী বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আমার মন্দ কপাল, ইয়া লাইতানি, হায় আফসুস, আমি যদি আমার দুনিয়ার হায়াতে আজকের এই হায়াত আখেরাতের জন্য কিছু পাঠাইতাম। আমি যদি, আমার তো টাকা ছিল, আমি যদি দান করতাম, আমার তো হায়াত ছিল, আমি যদি আল্লাহ তাআলার বন্দিগি করতাম। জোহরের আজান দিছে 1টা বাজে, আসরের আজান দিছে 3:45 বাজে, তো আমি যদি এই 2.75 ঘন্টা এর মধ্যে জোহরের নামাজ যদি পড়তাম, সময় তো ছিল আমার। ফজরের আজান দিছে 5টা 20-এ, ফজরের ওয়াক্ত হয়ে রয়ে গেছে 6:30, তার চাইতেও বেশি, 1 ঘন্টা 1.25 ঘন্টার মতো ফজরের ওয়াক্ত। এই পুরা সময় তো ছিল আমার, কিন্তু আমি যদি 4টা রাকাত নামাজ পড়ে নিতাম। এইভাবে আফসুস করে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আমার মন্দ কপাল, আমি যদি দুনিয়ায় থাকতে আখেরাতের জন্য কিছু পাঠাইতাম। তো আল্লাহ তখন বলে, ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ, হায় আমার নাফরমান বান্দা, আজকে তোমাকে আমি আল্লাহর মতো শাস্তি, আযাব আর কেউ দিবে না। আজ আমি তোমারে এমন মারা মারব, বেঈমান, আমি আজ তোকে এমন শাস্তি দেব নাফরমান, যেই শাস্তি তোকে আর কেউ দেয় নাই। তুই নাফরমান কল্পনাও করতে পারবি না আমি মালিকের আযাব কত ভয়ানক, তুমি আন্দাজই করতে পারো, আন্দাজই করতে পারো, তুমি ভাবতেও পারো নাই আমি আল্লাহর আযাব কেমন। এজন্য আল্লাহ নিজে বলতেছে, লা ইউআযযিবু আযাবাহু আহাদ, সেদিন আমি আল্লাহর আযাবের চাইতে ভয়ানক শাস্তি তোকে বান্দার কেউ দিবে না, তোকে আর কেউ দিবে না। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আল্লাহ তাআলা কোরআনে বলে, বান্দা শোনো, আমার আযাব হুয়াল আযাবুল আলীম, বড় বেশি যন্ত্রণাদায়ক, বড় বেশি কষ্টদায়ক। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা, আমার ফেরেশতারা তোমারে যেই বাঁধা বাঁধবে, এমন শক্ত বাঁধা আর তোমারে কেউ বাঁধে নাই। তুমি নাফরমান জানো না আমার ফেরেশতার বাঁধন কত কঠিন হবে। তুমি টের পাইবা তোমার এখনই যখন হাসরের ময়দানে নাফরমান বাঁধবে, তখন তুমি বুঝবা। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। কোরআন শরীফে আছে, নাফরমান চিৎকার করবে হাসরের ময়দানে, আর আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, খুযুহু, এরে ধরো, এই ফেরেশতা বেঈমানরে ধর তারে, খুযুহু, ধর তাকে, ফাগুল্লুহু, তারে বেঁধে ফেল, বান্দে, টাইট করে বান্দে। তো ফেরেশতারা বেঁধে ফেলবে। এবার ফেরেশতারা জিজ্ঞেস করবে, মাওলা এবার কি করব? আল্লাহ নিজে বলবেন, সুম্মাল জাহিমা সাল্লু, একটা লাথি মাইরা জাহান্নামে ছুঁড়ে মার, মার লাথি, একদম হাসরের ময়দান থেকে যেন জাহান্নামে গিয়া পড়ে, লাথি মার, ছুঁড়ে মার, জাহান্নাম নিক্ষেপ কর। ফেরেশতা ছুঁড়ে মার, ফুটবলের মতো লাথি দিয়ে ফেলায় দিবে। তখন কি হবে? জাহান্নামে পড়বার পরে কোরআন শরীফে আছে, দোস্ত খামখেয়ালি করে, আল্লাহর কোরআন বলছে সরাসরি, কোনো ব্যাখ্যার নাই, শুধু তর্জমাই। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। আল্লাহ বলেন, এরপরে জাহান্নামের ফেরেশতারা, আল্লাহ বলবে ওই ফেরেশতাদেরকে, নাফরমানকে, সাবউনা জিরাআন, 70 হাত লম্বা আগুনের শিকল দিয়া বাইদা, ফাসলুকুহু, তারে কুত্তার মতো পুরা জাহান্নামে ঘুরা, আর সবাইরে দেখা চিনা এই বেঈমান এই অপরাধে অপরাধী ছিল, ওরে কুত্তার মতো ঘুরাবি পুরা জাহান্নাম, সবাইরে চিনাইবি এ সুদখোর, এ ঘুষখোর, এ হারামখোর, এ জেনাখোর, ব্যভিচারী, লম্পট, দুশ্চরিত্র, অসৎ, এ সেই বেঈমান যে বছরের পর বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, এ সেই বেঈমান যে কোনোদিন হালাল রোজগার করে নাই। ফাসলুকুহু, আল্লাহ বলবেন ওরে ঘুরা, পুরা জাহান্নামে ঘুরা, ওরে দেখা সবাইকে। এই জন্য প্রিয় বন্ধু আমার বাপ, হায়াত বহুত দামি, খামখেয়ালির এই জিন্দিগি ছেলেরা তোমরা খুব বেশি বোকামি করতেছ। মানুষ এত বোকা হয় না, মুসলমানের বাচ্চা এত আহাম্মক হয় না, ইমানদার এত পাগল হয় না। তোমরা বেশি পাগলামি করতেছ। এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, এটা মানুষের বাচ্চা হইতে পারে না, মানুষের বাচ্চা হইতে পারে না। মুসলমানের সন্তান এত বড় বেঈমান হইতে পারে না। 365 দিনের এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়লা না, ইমানদারের বাচ্চা এত বড় জানোয়ার হইতে পারে, মুসলমানের ঘরে এত বড় জানোয়ার হইতে পারে। এত মাতাল, এত পাগল, এত আত্মভোলা ইমানদার হওয়ার কথা। আরে গুনাহ তো হবে বেটা, গুনাহ আমারও তোমারও, জওয়ানেরও বুড়ারও। তো সেটা তো হলো হোঁচট খাওয়া, কখনো কখনো হয়ে গেছে, আবার ছেড়ে দিছে, তওবা করছে। কিন্তু লাগাতার লাগাতার একজন মুসলমান 30 বছর মিথ্যা বলে, একজন মুসলমান 30 বছর সুদ খায়, কি ভাই কথা হইল কোনো? বলেন মৌলানা, 30 বছর আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলবে, প্রতিদিন নাচ গান, কোনদিন আপনি গুনাহ ছাড়বেন না, প্রতিদিন একতালে। কিরে ভাই, কোনদিন তুমি ফজরের নামাজ পড়বা না? একটা তো হলো 6 মাসে আজকে আমার জামাত ছুটে গেছে, 9 মাসে আজকে আমার একটা রাকাত আমি পাই নাই, আমি চলার পথে আজকে হঠাৎ কোনো নারীর প্রতি নজর পড়ে গেছে, হ্যাঁ সেটা গুনাহ, কিন্তু সেটা তো হোঁচট খাইলাম, পিছলা খাইলাম, আবার উঠে গেলাম, আবার সংশোধন করে নিলাম। কিন্তু লাগাতার ইমানদার বুঝি সারা রাত উলঙ্গ ছবি দেখে, মুসলমানের বাচ্চা বুঝি সারাদিন মোবাইল নিয়া নাচ গান, নারী ছবি, জেনা ব্যভিচার, এটাই জীবন, এটা মানুষ? বলো ভাই, আরে নওজোয়ান বলো, বলো ভাই, এইভাবে আল্লাহকে ভুলে কেমনে মানুষ? এভাবে আল্লাহকে ভুলে কিভাবে? সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, মানুষের বাচ্চা হইলে, মুসলমানের ঘরে জন্ম নিলে এত বড় পশু, এত বড় চতুষ্পদ জন্তু হওয়ার কথা না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলছে, মানুষ, আমার বান্দা, হায় আমার মতো মেহেরবান দয়ালু মালিক, এমন মেহেরবান মাওলা রে কেমনে ভুলে গেলা? কে তোমারে ধোকা দিল? কে তোমারে ধোকা দিল? কারে এমন পাইলা যাকে পেয়ে আমার মতো দয়ালু মালিককে ভুলে গেলা? আহা, এটা যদি মা বলে যে পুত, তুই আমারে কেমনে ভুলে গেলি, তুই মারে কেমনে ভুলে গেলি, আমি তোর সেই মা যে তোরে 9 মাস পেটে ধারণ করছি, আমি তোর সেই মা যে তোরে বুকের দুধ খাওয়াইছি 2টা বছর, তুই আমারে কেমনে ভুলে গেলি? কোন মা যদি সন্তানকে বলে তো পাষাণ সন্তান, ডাকাত সন্তানও তো মাথা নামায় ফেলবে। কি ভাই, তার চোখেও তো পানি চলে আসবে। চায় মা, আপনি কি করলেন মা, দুধের দোহাই দিলেন মা, বুকের দোহাই দিলেন, গর্ভের দোহাই দিলেন মা, কেমনে আমার এত বড় লজ্জা দিলেন মা। ঠিক আছে, তো আল্লাহ তাআলা বলে, বান্দা, এই আল্লাহ বলছে আল্লাযী খালাকাকা, কেমনে ভুলে গেলি বান্দা, আমি তো তোকে বানাইছি। খোদার কসম, এটা এরপরে কোরআনের আয়াত। এই ছেলে শুনো ভাইয়া, আল্লাহ বলছে বান্দা কেমনে ভুলে গেলি, আমি তো তোকে বানাইছিলাম। ফাসাওয়াকা, তোর দেহের অঙ্গ প্রত্যঙ্গ তো বান্দা আমি সাজিয়েছি। এই হাত পা চোখ নাক কান বান্দা বিশ্বাস কর আমি লাগাইছি, পৃথিবীর কাউকে দায়িত্ব দেই নাই, আমার কোনো ফেরেশতা দিয়ে লাগাই নাই, আমি আল্লাহ আমার কুদরতি হাতে তোকে লাগাইছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাব্বারনাকুম, কোরআনে আছে, আল্লাহ বলে বান্দা তোমাকে বানিয়েছি আমি, তোমাকে সাজিয়েছিও আমি, তুমি আমার ডিজাইন, আমার হাতে সাজানো। ফাআদালাক, প্রতিটি অঙ্গ একটার সাথে আরেকটা মিলাইয়া দিছি। চোখ কান নাক, দুইটা কান বরাবর, দুইটা চোখ বরাবর, দুইটা ঠোঁট বরাবর, দুইটা হাত বরাবর, এভাবে আমি আল্লাহ মিলাইয়া দিছি। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি যেমন চেয়েছি যত্ন করে চেহারার সৌন্দর্য, শরীরের সৌন্দর্য আমি দিয়েছি। কালোটাও আমার, সাদাটাও আমার, কালোটাও আমার হাতে দেওয়া, সাদাটাও আমার হাতে দেওয়া, কালোটাও সুন্দর, সাদাটাও সুন্দর, কারণ এই যে আমার হাতে। আমার ভাল লাগছে তো তোকে কালো রং দিয়েছি, আমার ভালো লাগছে তো তোকে সাদা রং দিছি।
ফি আইয়ি সূরা, নাকি আল্লাহ বলছেন আমি দিছি। কালো রং আমার দেওয়া বান্দা, সাদা রং আমার দেওয়া, আমি যেমন করে মন চাইছে সাজাইছি বান্দা, সেই আমি আমারে কেমনে ভুলে গেলি? তাহলে ওই যে বললাম, মা যদি বলে ফুত তুই কেমনে ভুলে গেলি আমার, এখানে আল্লাহ তো বলছে বান্দা কেমনে ভুলে গেলা, মা গাররাকা, কেমনে ভুলে গেলা, কেমনে ভুলে গেলা, তোমার অস্তিত্ব ছিল না বান্দা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন মাটি থেকে সৃষ্টি করেছি মানুষ আমি, কিন্তু মাটির কোন অংশে ছিল পৃথিবীতে, কতদিন ধরে এই মাটি আমারে বানাইবার জন্য আল্লাহ পৃথিবীতে রাখছেন, আল্লাহ বলে জমানার কেউ জানে না। যুগ যুগ ধরে আমি আল্লাহ তোমার সৃষ্টির উপকরণ এই জমিনে আমি আল্লাহ সংরক্ষণ করেছি, পৃথিবীর কেউ জানতো না। একদিন আমি আল্লাহ ধাপে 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 স্বামী স্ত্রীর উভয়ের মিশ্র বীর্যের মাধ্যমে, বাবা মায়ের মিলনের মাধ্যমে মায়ের জরায়ুতে স্থাপন করে, তারপরেও আবার 9 মাস লাগাইয়া একদিন আমি আল্লাহ মায়ের পেট থেকে রূহ ফুঁকে দিয়ে এই পৃথিবীর আলো দেখতে দিয়েছি। এটা আমি করেছি না ফরমান। এই বেঈমান, তোরা যারা সেজদা দেস না বেঈমান, এখন সেজদা দে, এখন। এই নাফরমানের এখন সেজদা দে, এখন দে বেঈমান সেজদা, আর নয়তো এখন উঠে যা বেটা। বেনামাজি সন্তান তুই বসিস না বেটা, তোর মতো নাফরমান শ্রোতা আমার দরকার নাই বেটা। আমি শ্রোতার কাঙ্গাল না বেটা, সংখ্যা দিয়ে আমার কি হবে? 10,000 মানুষ হইছে তো কি হইছে, 5,000 মানুষ হইছে তো কি হইছে, এতে সারা বাংলাদেশ আমার চিনছে তো কি হইল, না চিনলেই কি হইল, চিনলেই কি সফলতা, না চিনলেই কি ব্যর্থতা? বলেন মাওলানা। এখন দে বেটা সেজদা। মানুষের বাচ্চা এত বড় নির্মম হয় কেমন? ইমানদারের ঘরে জন্ম নিয়া ছোট্টবেলা থেকে যে কালেমা শুনলো, যে আজান শুনে, যে শুনে তার বাবা মুসলমান, মা মুসলমান, তার চারদিকে আল্লাহর কোরআন, মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলেম ওলামা আছে, এত সুন্দর ইসলামী, তোমার চারদিকে এতগুলো কোরআনের ব্যবস্থাপনা থাকার পর, প্রতিদিন মাইকে আজান হওয়ার পর বেঈমান তুই কেমনে নামাজ ছাড়া থাকস? এই না ফরমান কেমনে থাকস? এত বড় জানোয়ার কেমনে হইলা? এত বড় হাইওয়ান হইলা কেমনে? বলো বাবা বলো, উত্তর দাও বেটা। কি আশ্চর্য জীবন! সারাটা রাত উলঙ্গ ছবি দেখে, কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আর এই অপদার্থের মা কেডা, তার বাবা কেডা, তার সংসার কই?
ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই।